আরেকটি লাইভে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এই লাইভটির মাধ্যমে জানব যে রক্ত পরীক্ষা করতে একটা Pathology তে কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়। আমার এই লাইভটি আপনাদের শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো কেউ যদি একটু আমাকে বলতেন। Pathology Laboratory তে পরীক্ষা নিরীক্ষা করতে আমাদের অনেকগুলো যন্ত্রপাতি প্রয়োজন হয়। এর মধ্যে কিছু আছে সেমি অটো যন্ত্রপাতি আর কিছু আছে অটোমেটেড যন্ত্রপাতি। তো আমরা বিভিন্নভাবেই এই পরীক্ষা নিরীক্ষা করে থাকি। যখন Blood কালেকশন করা হয় তো অনেকে আমরা মনে করি যে যখন রুগীর, বিশেষ করে রুগী মনে করেন যে এতগুলো Blood নিয়ে হয়তোবা কাজ শেষে এগুলো বিক্রি করা হয় বা এগুলো অন্য কোনো কাজে লাগানো হয়। কাজ করার পরে এই Blood কখনো কোনো কাজে আসে না। অনেক রুগীর একটি ভ্রান্ত ধারণা আছে যে রক্ত বোধহয় যা প্রয়োজন তার থেকে বেশি নেওয়া হয়। আসলে এটা মোটেও ঠিক কথা নয়, কারণ কাজ শেষে এই ব্লাডগুলো কোনো কাজেই আসে না, এগুলো ফেলে দিতে হয়। তো আমরা আজ দেখব যে একটা Pathology Laboratory তে কি কি যন্ত্রপাতি থাকে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমাদের প্রথমেই যে জিনিসটি লাগে সেটি হলো এরকম Blood আমরা রোগীর কাছ থেকে নিয়ে সেটিকে আমরা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে এটাকে ঘোরানো হয়। দেখুন, এভাবে আমরা দিয়ে দেখুন এভাবে ঘোরানো হয়। এই ঘোরানো শেষ হলে ঘোরানো শেষ হলে আমরা কি করি, এটিকে বিভিন্নভাবে বিভিন্ন রিয়াজেন্ট, যাকে বলে মেডিসিন বাংলায়, তো এই রিয়াজেন্ট মেডিসিন যাই বলি, সেই রিয়াজেন্ট মেডিসিনের মাধ্যমে অথবা মেশিনের মাধ্যমে এগুলা পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন এক্সাম্পল হিসেবে বলতে পারি, কিডনি সমস্যা থাকলে কিডনি কিডনির পরীক্ষা, লিভারের সমস্যা থাকলে লিভারের পরীক্ষা। তো এই পরীক্ষাগুলো করতে হয়। আর এখানে দেখছেন রোটেটর, এটা ডিজিটাল রোটেটর, তো এখানেও কিছু কাজ করা হয়। এটি হলো সেমি অটো বায়োকেমিস্ট্রি, এটি হলো এটি একটি দেখুন দুটি প্রায় একই ধরনের কাজ, দুটি, একটা অটোমেটিক, এটা অটোমেটেড, আর এটা হলো সেমি অটো প্লেট রিডার, এটার মধ্যে হরমোন Test করা হয়। আর এটি হলো আপনার হরমোনের যত পরীক্ষা নিরীক্ষা করা হয় সেটি সেমি অটোতে যদি করে সেটাতে করা হয়। তারপর এটি হলো biochemistry, automated biochemistry analyser, biochemistry analyser. তারপর এই অ্যানালাইজারের সাথে কম্পিউটার, আর এটি হলো hormone analyser, automatic hormone analyser. এটি হলো ইলেকট্রোলাইটস মেশিন, মাইক্রোস্কোপ, এটি হলো ইএসআর মেশিন, একটু ভিতরে দেখেন ভিতরে ঠিক এরকম। এটা হলো রোলার মিক্সার, আর এটি হলো সেল কাউন্টার, কম্পিউটার, প্রিন্টার। তো মোটামুটি এই ধরনের মেশিনগুলো আমরা ব্যবহার করি এই মেশিনগুলো আমরা রক্ত পরীক্ষা করার সময় ব্যবহার করি। তো যা হোক, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে একটি ডিজিটাল অত্যাধুনিক Laboratory তে কিভাবে কতগুলো যন্ত্রপাতি লাগে কিংবা একটা অত্যাধুনিক Laboratory তৈরি করতে কি কি প্রয়োজন হয়, সেটি আমরা বিভিন্ন হসপিটাল ডায়াগনস্টিকে ব্যবহার করা হয় সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যদি কোনো সেই বিষয়ে অর্থাৎ কি কি যন্ত্রপাতি লাগে অথবা কি কি যন্ত্রপাতি কীরকম দাম কিংবা কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়, যতগুলো প্রশ্ন আছে, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে এই Laboratory Pathology সম্পর্কে অথবা ডায়াগনস্টিক সম্পর্কে অথবা হসপিটাল সম্পর্কে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি আমি আবার পরিষ্কারভাবে বলতেছি যে ডায়াগনস্টিক আর হসপিটাল করতে কি কি ধরনের জিনিসপত্র লাগে, সেই জিনিসপত্রের দাম অথবা সেই জিনিসপত্র সেই যন্ত্রপাতি দ্বারা কিভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তারপর কোন রোগের জন্য কি পরীক্ষা করা হয়, এই সব সম্পর্কে এই সকল সব যা আছে সমস্ত কিছু নিয়ে আমি আসব। যদি আপনাদের কোনো মনে প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিব। তো আপনারা আপনারা আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত বা পরবর্তী লাইভের অপেক্ষায় থাকুন।